বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি বাটপারি চালাকি কখনো আমরা করি নাই। সুন্দরভাবে বিয়ে শাদী দিয়ে যাচ্ছি, জোড়া মিলিয়ে কাজ করতেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। গতকালকে শুক্রবার সন্ধ্যা 7টা 30 মিনিটে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে একটি বিয়ের সফল অর্জন করেছি আমরা ইনশাল্লাহ। এক মাসের মধ্যে দুটা পক্ষকে দেখাদেখি করার পরে গতকাল সন্ধ্যা 7টা 30 মিনিটে আমাদের যে বিবাহটা করে কাজটা করেছি ৬/১২/২০২৪। ছেলের নাম মুনতাহির রাহি, বুয়েটের ইঞ্জিনিয়ার ছেলে, ছেলে আমেরিকায় সিটিজেন এবং বাবার নাম হলো আবুল হোসেন অ্যাডভোকেট, আমাদের ঢাকা জজকোর্ট হাইকোর্টের অ্যাডভোকেট। আর মার নাম হলো মুর্শিদ আক্তার, বাসা হইল শ্যামলী ছয়তলা বাড়ি এবং দেশের বাড়ি হইল পাবনা সদরে। মেয়ের নাম হইল তাসনিম জাহান নিধা, বিবিএ রানী, ইডেন মহিলা কলেজ থেকে। বাবার নাম শেখ সগির আহমেদ, গার্মেন্টসের জিএম। ওনার বাসা হইল সেক্টর 12, ছয়তলা বাড়ি, গ্রামের বাড়ি নড়াইল। এই দুই পক্ষের বিবাহ সম্পন্ন বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ গতকালকে আমরা বৃহস্পতিবারে সন্ধ্যা 7টা 30 মিনিট থেকে রাত 12টা পর্যন্ত আমাদের অনুষ্ঠান কার্যক্রম শেষ হয়। আমি এখানে উপস্থিত ছিলাম, আমাদের স্টাফ যারা সবাইকে দাওয়াত করেছিল, এখানে দোনো পক্ষের দাওয়াতে উপস্থিত ছিল আমাদের ছেলেরা, 7-8 জন ছেলে আমাদের উপস্থিত ছিল এখানে। আমাদের বাসার সামনে মমতাজ মহল কমিউনিটি সেন্টারে দোতলা এবং তিনতলা বিশাল বড় অনুষ্ঠান করেছিলেন দোনো পক্ষে। তারপরে অনুষ্ঠান থেকে রাত 12টা পরে আমাদের কার্যক্রম শেষ হয়। আজকে আবার আমাদের আরেকটা হবে মমতাজ মহল কমিউনিটি সেন্টারের দুপুর 1টা 30 মিনিটে, আরেকটা হবে আমাদের উত্তরা 6 নম্বর সেক্টরে উত্তরা ক্লাবে ওইখানে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এইভাবে আমাদের কার্যক্রম সারাক্ষণ শুরু হতে যাচ্ছে। এখন নভেম্বর ডিসেম্বরে আমাদের বেশি বিয়ে শাদী হচ্ছে ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে কোনো ফাঁকি চালাকি বাটপারি কখনো করি না বিধেই আজকে আমরা এই এতটুকু অগ্রসর হয়েছি। এই পর্যন্ত আমাদের 59 বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা 29,700 বিয়ে সম্পন্ন করেছি, 759টা, 29,759টা বিয়ে সম্পন্ন করেছি। আজকে দুইটা নিয়ে হবে আমাদের 61টা, 61। ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে 800-র মধ্যে পৌঁছবো, আমরা 29,800-র মধ্যে পৌঁছবো ইনশাল্লাহ। এই আমাদের 24 সালের মধ্যে ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আমরা জানি এই ডিসেম্বরের মধ্যে জানি আমরা এইভাবে অগ্রসর হয়ে যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। বন্ধন মিডিয়ার সুনাম যেন সারা বিশ্বে যেমন সরেছে, এইভাবে যেন সারা বিশ্বে, সারা বাংলাদেশের লোক যত সারা পৃথিবীর মধ্যে আছে, সমস্ত বাঙালি জানি বুঝতে পারে যে বন্ধন মিডিয়া বাংলাদেশে একটা আছে সঠিক একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন দুই নম্বরে কী জিনিস বোঝে না, মিথ্যার কী জিনিস বোঝে না, সত্যকারভাবে কাজ করে যাচ্ছে। যে যেরকম যোগ্যতা অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। ফাঁকি বাটপারি মিথ্যা কথা বলে আমরা একটা মেট্রিক পাস ছেলের MA pass বানিয়ে কাজ করি না, এবং আমরা MA pass ছেলেরে বলি না যে ছেলে বিয়ে করে নেই অথচ তার চারটে বিয়ে হয়েছে, এইরকম দুই নম্বরের কাজ আমরা কখনো করি নাই। যা সত্য তাই বলিব, আমরা সেভাবে সঠিকভাবে কাজ করে যাচ্ছি। বিয়ে হইলে হবে, না হইলে নাই, এত তারার কিছু নাই, কারণ আমাদের সুনাম নষ্ট করতে আমরা চাই না। সুনাম অর্জনের জন্য আমরা যা কিছু করার সেইভাবে আমরা প্রস্তুতি নিয়ে কাজ করতেছি। আমাদের ছেলেরা সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ কাজ করে যাচ্ছে। এমনি দিন কোনো ফাঁকি চালাকি বাটপারি কোনো সাপ্তাহিক কোনো বন্ধ নাই। আমাদের ছেলেরা বন্ধ করতে চাচ্ছে না, তারাও আমার মতন এইভাবে বুক ফুলিয়ে মোকাবেলা হচ্ছে, যাতে বন্ধন মিডিয়ার সুনাম সামনের দিকে আরও ভালো হইতে পারে, যাতে ভালো হয়। আমাদের পিছনের দিকে তাকাইতেছি না, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আমরা, যাতে আমাদের সফল অর্জন করতে পারি। সকল ছেলে মেয়েদের জানি জোড়া মিলিয়ে কাজ করতে পারি। এই যে হাজার হাজার ছেলে মেয়ে ভর্তি হচ্ছে আমাদের এখানে, সকলের কাজ যেন সুন্দরভাবে শৃঙ্খলা মতো আমরা হাসি মুখে যেন সবাইকে বিদায় করতে পারি, সেই মনোভাব নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। সারা রাত্র ঘুমকে হারাম করে আমরা 12টা নাই, 1টা নাই, 2টা নাই, এইভাবে কাজ করে যাচ্ছি। আশা করি সামনের দিকে আরও আমাদের ভালো ফল হবে ইনশাল্লাহ। হবে না কেন, আমরা তো কোনো অন্যায় কোনো কাজ করি না, আমরা ন্যায়ের পথে আছি সারাক্ষণ, ন্যায়ের পথে থেকে আমরা কাজ করে যাব। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, যাতে বন্ধন মিডিয়াতে কোনো বদনাম না আসে, দুর্নাম জানি না আসে, সেটা নিয়েই আমরা পরিকল্পনা করে কাজ করে যাচ্ছি। হয়তো কিছু দুশ্মন থাকতে পারে মিডিয়ার জগতে, আমরা এগুলা পরোয়া করি না। আমরা সামনের দিকে গিয়ে আল্লাহর রহমতে যাব। আল্লাহ আমাদের উপর ভরসা করবেন, আল্লাহ আমাদের উপর রহমত করবেন, আল্লাহ আমাদের উসিলা করবেন। আল্লাহ ছাড়া আর কিছুই নাই। আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। আমরা চাই সামনের দিকে গিয়ে যাতে সকল ছেলে মেয়েদের মুখে হাসি ফুটাইতে পারি এবং সকলের মনোভাব যেন পূর্ণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন পূর্ণ করবেন। এই বলে আমি আমাদের এই বিয়ের ব্যাপারটা সমাধান করছি ইনশাল্লাহ।
আমাদের এই শুক্রবারে, বৃহস্পতিবারে যেই রাত 7টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত যে বিয়ের কার্যক্রম করেছি, আজকে আমরা সবাই ভিডিওতে দেখবো ইনশাল্লাহ কিভাবে আমরা কাজ করেছি। ছেলে এবং মেয়ের ছবি ছবি দেখবেন, তাদের দুই পক্ষের লোকজনকে দেখবেন কিভাবে আমরা সমাধান করেছি, কয়টার থেকে কয়টা করেছি, কেমন ছেলে বা কেমন মেয়ে, এগুলি যাচাই করবেন, দেখবেন সুন্দরভাবে। আমরা ফাঁকি চালাকি বাটপারি করে কাজ করি না, সততার সাথে কাজ করে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।